সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মীন লগ্ন মীন রাশির মে দু হাজার পঁচিশের দৈনিক পথ চলা নিয়ে। সর্বপ্রথম সমস্ত মীন লগ্ন মীন রাশির দর্শকদের চোদ্দোশো বত্রিশে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। মে দু হাজার পঁচিশ আপনাদের কীরকম চলবে সেটা জানার আগে পয়লা মে দু হাজার পঁচিশ গ্রহ সন্নিবেশ কী থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্নে থাকছে নিচস্থ বুধ, রাহু, তুঙ্গস্থ শুক্র এবং শনি। এই গ্রহ সন্নিবেশ মীন রাশিতে আপনাদের অবস্থান করছে। সেকেন্ড হাউসে মেষ রাশিতে তুঙ্গস্থ রবি, থার্ড হাউসে বৃষ রাশিতে বৃহস্পতি, ফোর্থ হাউসে চন্দ্র মিথুন রাশিতে, পঞ্চমে মঙ্গল নিচস্থ কর্কট রাশিতে, সপ্তমে কেতু কন্যা রাশিতে। আপনাদের লগ্ন এবং সপ্তম ফার্স্ট অ্যান্ড সেকেন্ড অ্যাক্সিস বরাবর কালসর্পযোগ সংগঠিত হয়ে থাকছে। Seventh May twenty twenty five আপনাদের চতুর্থ এবং সপ্তমপতি বুধ দীর্ঘদিন একটা বিচিত্র এবং জটিল মীন রাশিতে অবস্থানের পর আপনাদের দ্বিতীয়ভাবে মেষ রাশিতে সঞ্চার করবে। আপনাদের এই চতুর্থ এবং সপ্তমপতি বুধ পুনরায় টোয়েন্টি থার্ড মে সঞ্চার করবে মেষ থেকে বৃষতে, অর্থাৎ আপনাদের দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে। ফিফটিন্থ মে রবি সঞ্চার করবে মেষ রাশি থেকে বৃষ রাশিতে, অর্থাৎ আপনাদের সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে। মাসের প্রথম অর্ধে রবির অবস্থান থাকবে আপনাদের সেকেন্ড হাউসে। ফিফটিন্থ মে একটি অন্যতম সঞ্চার হতে চলেছে। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি থার্ড হাউস বৃষ রাশি থেকে ফোর্থ হাউসে অর্থাৎ কেন্দ্রে মিথুন রাশিতে সঞ্চার করবে। এই সঞ্চারের পরপরই almost back to back eighteenth May Rahu Ketu nodal অ্যাক্সিসের সঞ্চার হবে। রাহু আপনাদের লগ্ন রাশি মীন থেকে দ্বাদশে কুম্ভে সঞ্চার করবে। কেতু আপনাদের সপ্তম ভাব থেকে কন্যা থেকে ষষ্ঠে সিংহে সঞ্চার করবে। থার্টি ফার্স্ট মে শুক্র আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি বুধের মতোই দীর্ঘদিন একটা বিচিত্র এবং জটিল অবস্থানের পর আপনাদের লগ্ন রাশি থেকে সেকেন্ড হাউসে অর্থাৎ মীন থেকে মেষ রাশিতে সঞ্চার করবে। শনি অবস্থান করে থাকছে আপনাদের লগ্ন রাশিতে, মীন রাশির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সিগনিফিকেন্ট সাড়ে সাতির ফেজ।
এবং মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং নবমপতি নিচস্থ হয়ে পঞ্চম ভাবে কর্কট রাশিতে অবস্থান করছে। মাসের প্রথম দুটো দিন first and second May twenty twenty five বিশেষভাবে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, সন্তানের কিছু শুভ যোগ, কর্মসূত্রে দূর ভ্রমণ, মন মানসিকতার মধ্যে একটা ইন্টেলিজেন্সের কিন্তু আপনারা প্রভাব অবশ্যই অনুভব করতে পারবেন। Third, fourth and fifth May মাসের তিন, চার আর পাঁচ তারিখ বিশেষভাবে শুভ প্রারব্ধের একটা প্রকট হওয়া, সন্তানের জন্য অত্যন্ত শুভ, বিশেষভাবে কর্মোন্নতি, আর্থিক আর্থিক উন্নতির দিক দেখা যাচ্ছে। কিন্তু মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, বিবাদ বিবাদ প্রবণতাকে অতি অবশ্যই সংযত রাখতে হবে এবং অহেতুক কোনো প্রলোভনে কিন্তু পা দেবেন না। Sixth and seventh May twenty twenty five মীন লগ্ন মীন রাশি, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানতা, পেট, উদর, ডাইজেশন নিয়ে কিছু সমস্যা হতে পারে, সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। আট, নয়, দশ, এইট, নাইনথ অ্যান্ড টেন্থ বিশেষভাবে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য, অস্থিরতা, সেখান থেকে ভুল কিছু সিদ্ধান্ত, প্রেম প্রণয়ের সম্পর্কে প্রবেশ করতে সাবধান, আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। জন্মছক যদি সাপোর্ট করে এবং জন্মছকে যদি বিশেষ কোনো বিপরীত রাজযোগ থাকে তাহলে কিন্তু আট, নয়, দশে আপনারা প্রভূত শুভ ফলও পেতে পারেন। এগারো আর বারো, eleventh and twelfth May twenty twenty five মীন লগ্ন মীন রাশি, সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, ধ্যান, জপ, মেডিটেশন, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। তেরো, চোদ্দ, পনেরো দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, বিশেষ করে বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, সন্তানের জন্য কিছু দুশ্চিন্তা হতে পারে। ষোলো আর সতেরো, sixteenth and seventeenth May twenty twenty five মীন লগ্ন মীন রাশি বিশেষ শুভ সময়, আর্থিক উন্নতি, কর্মস্থানে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, গৃহযোগ, গৃহ সংস্কার, সুখ শান্তি বৃদ্ধি, সন্তানের শুভত্ব, বিবাহ স্থির হওয়া, নানান দিক দিয়ে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আঠেরো আর উনিশ বিশেষ আর্থিক উন্নতির যোগ, ব্যবসায় উন্নতি, সন্তানের কিছু শুভ সংবাদ পাবেন, কিন্তু মন মানসিকতার উগ্রতা, বিবাদ প্রবণতাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে।
কুড়ি আর একুশ ব্যয়বাহুল্যতা, দূরভ্রমণ, সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা। বাইশ, তেইশ, চব্বিশ মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে, মাকে নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। অতি অবশ্যই ইমোশনাল মাইন্ডকে কন্ট্রোলে রাখতে হবে। পঁচিশ আর ছাব্বিশ, twenty fifth and twenty six May twenty twenty five মীন লগ্ন মীন রাশি বিশেষভাবে ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের আর্থিক উন্নতি, সন্তানের বিশেষ উন্নতির যোগ দেখা যাচ্ছে। সাতাশ এবং আঠাশ ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, সন্তানের উন্নতি, দূর ভ্রমণের যোগ, বাবার একটা বিশেষ সৌভাগ্য যোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। উনত্রিশ আর তিরিশ বিশেষভাবে মীন লগ্ন মীন রাশির জন্য শুভ যোগ, আয় উন্নতি, গৃহসুখ বৃদ্ধি, গৃহক্রয়, বাহন ক্রয়, কর্মক্ষেত্রে উন্নতি, সন্তান লাভ ইত্যাদি নানানভাবে আপনারা শুভ ফল পাবেন। একত্রিশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মীন লগ্ন মীন রাশি মাসের শেষ দিন, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে উদ্যম, উৎসাহ, প্রেরণা অনুভব করবেন, সঙ্গে ইগো অ্যান্ড অ্যারোগেন্স ইস্যুসও থাকবে, সেটাকে কিন্তু অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। সন্তানের জন্য অত্যন্ত শুভ, বিশেষভাবে কর্মোন্নতির যোগ দেখা যাচ্ছে। মীন লগ্ন মীন রাশি আপনাদের মীন রাশির সাড়ে সাতির মেন ফেজ চলছে। লগ্নে আপনাদের শনি, লগ্ন রাশিতে শনির অবস্থান, অবশ্যই একটা বিশেষ ডিসিপ্লিন, একটা বিশেষ অনুশাসনের মধ্যে নিজেদের রাখবেন। শনি আপনাদের চ্যালেঞ্জ থ্রো করবে যাতে আপনারা আরও উন্নত হতে পারেন, আরও ম্যাচিওর হতে পারেন, আরও পরিপক্ক হতে পারেন। বৃহস্পতি আর রাহু একে অপরের সঙ্গে দৃষ্টি বিনিময়ের সম্পর্কে আবদ্ধ হবে। আপনাদের চতুর্থ, অষ্টম, দ্বাদশ, এই চতুর্থ, অষ্টম, দ্বাদশ ট্রাইন পুরুষার্থ, মোক্ষ পুরুষার্থ অ্যাক্টিভেটেড হচ্ছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট মীন রাশির জন্য, যাদের সাড়ে সাতির মেন ফেজ। সাড়ে সাতির শনির প্রধান শিক্ষাই হচ্ছে রিলিজ, ডিট্যাচমেন্ট, এবং এই ডিট্যাচমেন্টই কিন্তু মোক্ষ পুরুষার্থ থেকে আমাদের প্রাপ্তি। সুতরাং নানান রকম ইস্যুস তৈরি হবে জীবনে, অনেক কিছু ছাড়বার সময়, অনেক কিছুর অবসানের সময়, সেখানে কিন্তু ধরে থাকলে হবে না।
Fourth, eight, twelfth activated হবে। বহু মীন রাশির গৃহ পরিবর্তন হবে, দূর ভ্রমণ হবে, কর্মসূত্রে স্থান পরিবর্তন হবে, অনেক ক্রিটিক্যাল কন্ডিশনও হবে, আবার সেখানে আপনারা রিলিফও পাবেন। মীন রাশি মীন লগ্নের জন্য বিশেষভাবে ইম্পর্ট্যান্ট। মোক্ষ পুরুষার্থ অ্যাক্টিভেটেড হচ্ছে। এই সময়কে সঠিকভাবে চালনা করে শনির সাড়ে সাতির মাধ্যমে জীবনের একটা উন্নত স্তরকে লাভ করার, উন্নত স্তরে পৌঁছানোর বিশেষ প্রয়াস কিন্তু আপনারা যদি করেন, আপনারা বিশেষ সাফল্য কিন্তু অতি অবশ্যই প্রাপ্ত হবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।